কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজকে আমার ছাত্রের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা বলবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি ভালো লাগবে। একটু দেখে চলে গেলে কিন্তু ভালো লাগবে না। চলুন গল্পটি শুরু করি এখন। আমার ক্লাসের ছাত্র, ওর নাম রাফি। বয়সে ছোট, কিন্তু চোখে এমন এক গভীরতা যে সেখানে তাকালে নিজের প্রতিচ্ছবি দেখতে পাই। প্রথম দিন থেকেই ওর মধ্যে একটা আলাদা ভাব ছিল, চুপচাপ, মনোযোগী। কিন্তু মাঝে মাঝে দৃষ্টি এমনভাবে পড়ে যেত যেন মনে হতো ও কিছু বলতে চায়, কিন্তু শব্দ খুঁজে পায় না। আমি প্রথমে গুরুত্ব দিইনি, ভেবেছিলাম এটা কেবল শ্রদ্ধা। কিন্তু সময়ের সাথে টের পেলাম ওর চুপচাপ যত্ন, নিঃশব্দ উপস্থিতি আমার জীবনের প্রতিদিনে মিশে যাচ্ছে। আমি বুঝতাম না এটা ঠিক কি, হয়তো ভালো লাগা, হয়তো অভ্যস্ততা, হয়তো কোনো একরকম শান্তি যা আমি অনেক দিন পাইনি। একদিন বিকেলে বৃষ্টি শুরু হল। কলেজের সবাই চলে গেছে। আমি জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকাচ্ছিলাম। হঠাৎ পিছন থেকে শুনলাম, ম্যাডাম, আপনি এখনও যাননি? আমি ঘুরে দেখি রাফি দাঁড়িয়ে, হাতে ছাতা, চোখে সেই মৃদু আলো। বললাম, না, একটু বৃষ্টি দেখি। সে হেসে বলল, আমি ভেবেছিলাম আপনি বৃষ্টি পছন্দ করেন না। আমি বললাম, বৃষ্টি আমার ভালো লাগে, কিন্তু আজ মন ভালো নেই। ও একটু থেমে বলল, তাহলে আমি থাকি, মন ভালো হয়ে যাবে। আমি কিছু বললাম না, শুধু ওর দিকে তাকিয়ে রইলাম। ও ছাতাটা খুলে জানালার পাশে দাঁড়িয়ে রইল। বৃষ্টির শব্দ, ছাতার নিচের ছায়া আর আমাদের মাঝের নীরবতা সব মিলিয়ে মুহূর্তটা কেমন যেন থমকে গেল। মনে হচ্ছিল সময় থেমে আছে। সেই দিন থেকে রাফি যেন আমার জীবনের প্রতিটি ফাঁকা জায়গায় একটুখানি আলো হয়ে রইল। প্রতিদিন ক্লাসে ওর চোখের দিকে তাকাতে ইচ্ছে করে। ওর প্রশ্ন শুনে মনে হয় জীবনে এখনও কৌতূহল আছে। একদিন দুপুরে ক্লাস শেষ হওয়ার পর আমি বললাম, তুমি চলে যাও, অনেক দেরি হয়ে গেছে। ও বলল, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিই? আমি বললাম, না, দরকার নেই। কিন্তু ওর সেই দৃঢ় দৃষ্টি আমাকে না বলতে দিল না। পথে হাঁটতে হাঁটতে ও নানা কথা বলছিল, আমি শুনছিলাম। মনে হচ্ছিল বহুদিন পর কারো সঙ্গে এমন করে কথা বলছি। এমন এক শান্ত অনুভব হচ্ছিল যেন পৃথিবীর কোনো তাড়া নেই। সেই দিন বাসায় ফিরে মনে হচ্ছিল সারাদিনের ক্লান্তি উবে গেছে। পরদিন সকালে ক্লাসে ঢুকে ওর মুখ দেখেই হাসি চলে এলো। ও জিজ্ঞেস করল, আপনার মন আজ ভালো? আমি বললাম, হ্যাঁ, একটু ভালো। ও হেসে বলল, তাহলে আমার কাজ হয়েছে? আমি বললাম, কাজ? ও বলল, আপনার মন ভালো রাখাই আমার কাজ। আমি চুপ করে গেলাম, কিন্তু ভেতরে কোথাও একটা নরম আলো জ্বলে উঠল। সেই আলোই দিন দিন আমার জীবনকে বদলে দিল।
ও এখন শুধু ছাত্র না, যেন এক অদ্ভুত ঘনিষ্ঠতার জায়গা হয়ে গেছে আমার কাছে। তবু আমি জানি সীমারেখা আছে। আমি শিক্ষক, সে ছাত্র, কিন্তু মনের কথা কে থামায়? একদিন দুপুরে আমি ক্লাসে ওকে বললাম, এই শুক্রবার কলেজে ছুটি, তুমি কি করবা? ও বলল, আপনি? আমি বললাম, বাড়িতে থাকব। ও বলল, আমি একটা সিনেমা দেখতে যাব, আপনি কি সিনেমা দেখেন না? আমি একটু হেসে বললাম, অনেক বছর দেখি না। ও বলল, তাহলে চলেন একসাথে দেখি, আমি আপনার জন্য টিকিট রাখব। আমি অবাক হয়ে তাকালাম, বললাম, এভাবে ঠিক নয়। ও বলল, শিক্ষক ছাত্রও তো মানুষ, আনন্দ করা দোষের নয়। আমি চুপ করে গেলাম, কিন্তু মনে হচ্ছিল ওর কথায় একরকম সত্য আছে। সেই দিন সন্ধ্যায় বারবার ভাবছিলাম যাব কি না। শেষে জানি না কেন রাজি হয়ে গেলাম। সিনেমা হলে গিয়ে দেখি ও আগেই বসে আছে, পাশে খালি সিট। আমি গিয়ে বসলাম। ও কিছু বলল না, শুধু বলল, আপনি এসেছেন, ধন্যবাদ। আলো নিভে গেল, পর্দায় ছবি চলছে, কিন্তু আমার চোখ বারবার যাচ্ছিল পাশে বসা ছেলেটার দিকে। ওর চোখে যেন এক শান্ত নীরবতা। সিনেমা শেষ হওয়ার পর আমরা দুজনেই কিছু বলিনি, শুধু বের হয়ে হালকা বৃষ্টির মধ্যে হাঁটছিলাম। ও বলল, আজকের রাতটা আমার মনে থাকবে। আমি বললাম, আমারও। তারপর বাড়ি ফিরে অনেক রাত পর্যন্ত ঘুম আসেনি। বারবার মনে হচ্ছিল জীবনের একঘেয়ে গল্পের ভেতর নতুন একটা অধ্যায় শুরু হয়ে গেছে। আমি জানি না এর নাম কি, ভালো লাগা না মায়া। শুধু জানি রাফি এখন আমার প্রতিদিনের অংশ, যাকে ছাড়া একদিনও কল্পনা করা কঠিন। সেদিনের পর থেকে রাফি যেন আরও বদলে গেল। আগে যেখানে শুধু প্রশ্ন করত, এখন মাঝে মাঝে আমার চোখের দিকেও তাকিয়ে থাকে। আর আমি সেই দৃষ্টির ভেতর কিছু খুঁজে পাই যা ব্যাখ্যা করা যায় না। হয়তো কোনো নিঃশব্দ ভালোবাসা, হয়তো শ্রদ্ধার অতীত কোনো টান। ক্লাসে যখনও কিছু জিজ্ঞেস করে, আমি বোর্ডে লিখতে লিখতে বুঝতে পারি ওর দৃষ্টি আমার প্রতিটি চলনের সঙ্গে জড়িয়ে আছে। আমি এমনটা কখনো অনুভব করিনি, একজন ছাত্রের চোখে এমন মায়া, এমন শান্ত আদর, যেটা কথা না বলেও মন ভরে দেয়। একদিন ও বলল, ম্যাডাম, আপনি হাসলে পুরো ক্লাস উজ্জ্বল হয়ে যায়। আমি বললাম, তুমি এত কথা বলো কেন? ও হেসে বলল, আপনার চুপ থাকা দেখলে কথা বেরিয়ে আসে। আমি কিছু বলিনি, শুধু মনে মনে ভাবলাম এই ছেলেটার কথাগুলো কেমন যেন হৃদয়ের ভেতরে ঢুকে যায়। তারপর একদিন সকালে দেখি ক্লাসে আমি ঢোকার আগেই ও এসে টেবিলের পাশে ফুল রেখে গেছে। ছোট্ট একটা কার্ডে লেখা, আপনার দিনটা যেন সুন্দর হয়। আমি কিছু বলিনি, শুধু ফুলটা টেবিলে রেখে সারা দিনের ক্লাস নিলাম। কিন্তু মনটা বারবার সেই ফুলের দিকে যাচ্ছিল। সেদিন বাসায় ফিরে ফুলটা পানিতে রাখলাম, মনে হচ্ছিল যেন কোনো প্রিয় স্মৃতি সাজিয়ে রাখছি। তারপর ধীরে ধীরে আমাদের কথা বাড়তে লাগল। আমি মাঝে মাঝে ওকে বইয়ের বাইরে কিছু জিজ্ঞেস করতাম, জীবন, পরিবার, স্বপ্ন। ওর চোখ জ্বলে উঠত, বলতো, আমি এমন একটা জায়গায় যেতে চাই যেখানে মানুষ শুধু ভালোবাসায় বিশ্বাস করে। আমি বলতাম, এমন জায়গা আছে?
ও বলতো, আপনার চোখে আছে। আমি হাসতাম, কিন্তু হাসির ভেতর একটা কাঁপুনি লুকিয়ে থাকত। একদিন দুপুরে স্কুলে বিদ্যুৎ চলে গেল। গরমে ক্লাসের সবাই হাঁপাচ্ছে। আমি জানালার পাশে গিয়ে বসে পড়লাম। ও এসে বলল, আপনি ঠিক আছেন? আমি বললাম, হ্যাঁ, একটু ক্লান্ত। ও বলল, চা আনব? আমি অবাক হয়ে তাকালাম, বললাম, তুমি চা বানাতে পারো? ও বলল, আপনার জন্য শিখে ফেলব। আমি হেসে ফেললাম। ওর মুখের দিকে তাকিয়ে দেখলাম ছেলেটা সত্যিই মন থেকে যত্ন নিতে চায়। সেই মুহূর্তে একটা অদ্ভুত শান্তি এলো, যেন অনেক দিনের শূন্যতা ভরে গেল। বিকেলে স্কুল ছুটির পরও দরজার পাশে দাঁড়িয়ে বলল, আপনাকে কি নাম ধরে ডাকতে পারি? আমি থেমে গেলাম, বললাম, না, আমি তো তোমার শিক্ষক। ও বলল, শুধু নামটা বললে আমি খুশি হই। আমি একটু হেসে বললাম, তুমি আজব। ও বলল, তবুও বলুন না। আমি চুপ করে চলে এলাম। কিন্তু বাসায় এসে বারবার মনে হচ্ছিল সেই কথাগুলো মাথায় ঘুরছে। রাফির চোখ, রাফির হাসি, সব মিলিয়ে আমার চারপাশ যেন ওর ছায়ায় ভরে গেছে। সেই রাতের পর দিনগুলো আরও অদ্ভুত হয়ে গেল। একদিন স্কুল থেকে বাড়ি ফিরছিলাম, দেখি রাফি বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। বলল, চলুন, আজ আপনি হেঁটে যাবেন না। আমি বললাম, না, ঠিক আছে। ও বলল, আমি না গেলে আপনি বৃষ্টিতে ভিজে যাবেন। তখন দেখি সত্যিই মেঘ জমে গেছে, তাই উঠে পড়লাম। রাস্তা ভিজে, বাতাসে ভেসে আসছে কাঁচা মাটির গন্ধ। আমি পেছনে বসে আছি, বাতাসে ওর চুল উঠছে। মনে হচ্ছিল পৃথিবী থেমে গেছে। শহরের ভিড়, শব্দ কিছুই কানে আসছে না, শুধু আমাদের নিঃশ্বাসের শব্দ। একটা সময় বললাম, তুমি কি ভাবছ? ও বলল, আপনাকে। আমি হেসে বললাম, তোমার ভাবার আর কেউ নেই? ও বলল, থাকলে বলতাম না। আমি চুপ করে গেলাম, কিন্তু মনের ভেতর কোথাও যেন ঢেউ খেলতে লাগল। সেই দিন থেকে প্রায় প্রতিদিনই ও আমাকে পৌঁছে দেয়। কখনো কথা হয়, কখনো শুধু নীরবতা, কিন্তু সেই নীরবতাও কত মিষ্টি। একদিন আমি বললাম, তুমি এভাবে আমার জীবনে কেন এত জায়গা নিচ্ছ? ও বলল, আপনি তো জায়গা খালি রেখেছিলেন। আমি হাসলাম, কিন্তু মনে কোথাও একটা উষ্ণতা ছড়িয়ে পড়ল। আমি জানি সমাজে এই সম্পর্কের নাম নেই, কিন্তু অনুভবের কি সমাজ মানে বোঝে? আমি জানি ও আমাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, আর আমি ওর চোখে সেই ভালোবাসায় নিজের হারিয়ে যাওয়ার রং খুঁজে পাই। মাঝে মাঝে রাতে ভাবি, আমি কি ভুল করছি? কিন্তু ভেতর থেকে একটা কণ্ঠ বলে, না, ভালোবাসা কখনো ভুল না, যদি সেটা নিঃস্বার্থ হয়। আর রাফির ভালোবাসা ঠিক তেমনই, কোনো দাবি নেই, কোনো ভয় নেই, শুধু আমার উপস্থিতি ওর শান্তি। সেই বুঝেই আমি প্রতিদিন সকালে আয়নায় মুখ দেখে হেসে ফেলি, যেন নিজেকে আবার নতুন করে চিনে ফেলেছি ওর কারণে। সেদিন সকালে বৃষ্টি হচ্ছিল, স্কুল বন্ধ ছিল। আমি জানালার পাশে বসে বই পড়ছিলাম। হঠাৎ দরজায় টোকা। খুলে দেখি রাফি, হাতে ছাতা। বলল, আপনি একা থাকবেন ভেবে এসেছি। আমি বললাম, তুমি পাগল নাকি, এত ভিজে এসেছ? ও হেসে বলল, আপনি তো বলেছিলেন কেউ যদি ভালো কিছু করতে চায় তাকে আটকানো ঠিক না। আমি হেসে ফেললাম। ওর চোখে পানি, চুল ভিজে গাল ছুঁয়ে আছে। আমি তোয়ালে এগিয়ে দিলাম, বললাম, এই নাও, শুকাও। ও বলল, আপনার ভয় লাগছে? আমি বললাম, না, তবে এখন থেকে এমন করতে না। ও শান্তভাবে বলল, ঠিক আছে, তবে আজকের দিনটা আমার। আমি বললাম, মানে? ও বলল, আমি রান্না করব, আপনি শুধু গল্প বলবেন। আমি অবাক হয়ে বললাম, তুমি রান্না জানো? ও বলল, আপনার জন্য শিখেছি। আমি হেসে উঠলাম। তারপর রান্নাঘরে গিয়ে দেখি সত্যিই কাজ করছে। মাঝে মাঝে তাকিয়ে বলছে, আপনি হাসলে মনে হয় সব কিছু সহজ। আমি চুপ করে তার কাজ দেখা শুরু করলাম। ভেতরটা হালকা লাগছিল। হয়তো এটাই মায়া, হয়তো এটা ভালো লাগা, কিন্তু এর নাম কি জানি না। দুপুরে খাওয়ার সময় ও বলল, আপনার চোখে এক ধরনের একাকিত্ব দেখি। আমি থেমে গেলাম, বললাম, সবার চোখেই কিছু না কিছু একা থাকে। ও বলল, তবে কেউ কেউ সেটা লুকাতে পারে না। আমি কিছু বলিনি, কিন্তু মনে হচ্ছিল ও আমার মনের কথাগুলো পড়ে ফেলছে। তারপরও বই খুলে পড়তে লাগল। আমি বললাম, তুমি চুপচাপ হলে চিন্তা হয়। ও বলল, আপনাকে দেখলে মন শান্ত হয়ে যায়। আমি কিছু বলিনি, শুধু জানালার দিকে তাকিয়ে ভাবলাম, হয়তো এই ছেলেটার উপস্থিতিই আমার শান্তির কারণ।
বিকেলেও বলল, চলুন সিনেমা দেখি। আমি বললাম, না, স্কুলের কাজ আছে। ও বলল, আজকের দিনটা আমার বলেছিলাম। আমি অবশেষে রাজি হলাম। পুরনো একটা সিনেমা চালালাম। বসার ঘরে হালকা আলো, জানালার ফাঁকে বৃষ্টির শব্দ। সিনেমায় পুরনো গান বাজছে। আমি হালকা হেসে বললাম, এই গানটা ছোটবেলায় শুনতাম। ও বলল, তাহলে গানটা আজ থেকে আমার প্রিয়। আমি ওর দিকে তাকিয়ে চুপ করে গেলাম। সময় যেন থেমেছিল, শুধু বাইরে বৃষ্টি আর দুজনের নিঃশব্দ বোঝাপড়া। সিনেমা শেষ হতে হতে সন্ধ্যা। ও বলল, আজকের দিনটা মনে থাকবে। আমি বললাম, আমারও। সেই রাতে ঘুম আসেনি। বারবার মনে হচ্ছিল ওর হাসি, ওর কথা, সবকিছু ঘুরছে মাথায়। কিন্তু একই সঙ্গে ভয়ও হচ্ছিল, এই অনুভূতি কি ঠিক? কিন্তু যত ভাবি তত মনে হয় এতে কোনো ভুল নেই। এ শুধু মন ছুঁয়ে যাওয়া ভালো লাগা, যা কাউকে আঘাত করে না, বরং জীবনকে আলাদা রং দেয়। পরদিন ক্লাসে ও এসে শান্তভাবে বই খুলে বসে। আমি পড়াতে পড়াতে মাঝে মাঝে থেমে যাই। মনে হয় এই ছেলেটা আমার জীবনের এক নিঃশব্দ অধ্যায়, যাকে না বললেও সব বলা হয়ে যায়। একদিন ছুটির পর স্কুলের সামনে বসেছিলাম। ও এসে বলল, আপনার কি কখনো ভয় হয়? আমি বললাম, কোনো কিছু হারানোর? ও বলল, আমাকে হারাতে ভয় পান? আমি চুপ। তারপর বললাম, তুমি এখনো ছোট, বুঝবে না। ও বলল, ছোট হলে মানুষ ভালোবাসতে জানে না?
আমি কিছু বললাম না, শুধু বললাম, চলো, আজ তোমার প্র্যাকটিস আছে। ও হাসল, আর সেই হাসিতে আমি নিজের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাসটা ফিরে পেলাম। বুঝলাম, ভালোবাসা সবসময় একসাথে থাকার নাম নয়। কখনো কখনো এটা এমন এক উপস্থিতি যা নিঃশব্দে পাশে থাকে, কাউকে বদলে দেয়। আমি জানি না রাফি কিভাবে দেখে আমাকে, কিন্তু আমি জানি ওর চোখে আমি ভালো মানুষ হয়ে উঠেছি। সেটাই তো ভালোবাসার সবচেয়ে সুন্দর দিক, তাই না?
দিনগুলো কেটে যাচ্ছিল। স্কুলে এখন আমার সবচেয়ে শান্ত সময় কাটে রাফির সঙ্গে। ও এখন শুধু আমার ছাত্র নয়, বরং আমার এক ধরনের প্রেরণা, যে আমাকে প্রতিদিন মনে করিয়ে দেয় মানুষ আসলে কতটা সুন্দর হতে পারে। আমি সকালে স্কুলে ঢুকলেই ও জানালা খুলে দেয়, চায়ের কাপটা টেবিলে রাখে, যেন বুঝে গেছে আমার কোন সময় কেমন লাগে। একদিন আমি ক্লাসে ওকে বললাম, তুমি জানো, শিক্ষকরা মাঝে মাঝে নিজেরাই শেখে ছাত্রদের কাছ থেকে। ও অবাক হয়ে বলল, আমি কিছু শেখাতে পারি? আমি বললাম, হ্যাঁ, তুমি শেখাও কিভাবে মন ভালো রাখা যায়। ও হেসে মাথা নিচু করল। তারপর থেকে আমাদের সম্পর্কটা হয়ে উঠল অনেক সহজ, অনেক নরম। একদিন বিকেলে ক্লাস শেষে আমি অফিসে বসে কাজ করছিলাম। রাফি দরজার পাশে দাঁড়িয়ে বলল, আজ আপনি একটু ক্লান্ত মনে হচ্ছে। আমি বললাম, অনেক কাজ, তাই হয়তো। ও বলল, আমি সাহায্য করতে পারি? আমি বললাম, তুমি তো আমার ছাত্র, এসব তোমার কাজ না। ও হেসে বলল, আপনি তো বলেছিলেন ভালো কাজের কোনো সীমা নেই। আমি তাকিয়ে হাসলাম। মনে হচ্ছিল এই ছেলেটার কথায় একটা সরল জ্যোতি আছে, যেটা মন ছুঁয়ে যায়। সেদিন রাতে বাসায় ফিরে অনেক ভেবেছিলাম। রাফি আমার জীবনে যেন একটুখানি আলো হয়ে এসেছে। আমি যখন ভাবতে ভাবতে হারিয়ে যাই, তখনই ফোনে মেসেজ আসে, আপনি খাবার খেলেন? আমি শুধু হ্যাঁ লিখে পাঠাই, কিন্তু মনে হয় এই ছোট্ট প্রশ্নটাই যেন পৃথিবীর সবচেয়ে যত্নশীল যত্ন।
পরদিন স্কুলে গিয়ে দেখি ও বোর্ডে লিখে রেখেছে, প্রতিদিন কিছু শেখা মানেই বাঁচা। আমি ওর হাতের লেখাটা দেখেই বুঝে ফেলি ওর মন এখন আরও পরিণত হচ্ছে। ওর ভেতর যে ভালোবাসা আছে তা এখন আর শুধু আমার প্রতি নয়, জীবনের প্রতিটা সুন্দর জিনিসের প্রতি। একদিন আমি ওকে বললাম, তুমি ভবিষ্যতে কি হতে চাও? ও বলল, ভালো মানুষ। আমি বললাম, তুমি তো ইতিমধ্যেই তাই। ও বলল, আপনার জন্য। আমার বুকের ভেতর কেমন যেন নরম একটা কৃতজ্ঞতা জমে গেল। বিকেলে বৃষ্টিতে আমরা স্কুলের বারান্দায় দাঁড়িয়েছিলাম। আমি বললাম, দেখেছ বৃষ্টি কেমন করে পুরনো ধুলো ধুয়ে দেয়? ও বলল, মানুষের মনও কি এমনভাবে পরিষ্কার হতে পারে? আমি বললাম, হয়, যদি কেউ চায়। ও বলল, তাহলে আপনি আমার মন পরিষ্কার করে দিয়েছেন। আমি চুপ করে গেলাম। জানতাম এই কথার ভেতর কতটা আন্তরিকতা আছে। রাতে ঘুমাতে পারিনি, মনে হচ্ছিল আমি যেন আবার নতুন করে বাঁচতে শিখছি। একদিন সকালে ওর মা স্কুলে এলেন, বললেন, ম্যাডাম, রাফি এখন অনেক বদলে গেছে, আপনাকে অনেক শ্রদ্ধা করে। আমি শুধু হাসলাম, মনে মনে বললাম, হয়তো এইটাই আমার শিক্ষকতা জীবনের সবচেয়ে বড় পাওয়া।
একদিন আমি অসুস্থ হয়ে স্কুলে যেতে পারিনি। দুপুরে দরজায় টোকা, দেখি রাফি দাঁড়িয়ে, হাতে ফল আর বই। বলল, আপনাকে ছাড়া ক্লাসটা ফাঁকা লাগে। আমি হেসে বললাম, তুমি তো এখনও ছোট। ও বলল, তবু যত্ন নিতে পারি। সেই মুহূর্তে বুঝেছিলাম, ভালোবাসা মানে কারো পাশে থাকা যখন কেউ পাশে থাকে না। পরদিন স্কুলে গিয়ে দেখলাম ওর চোখে চিন্তা। বলল, আপনি এখন ভালো? আমি বললাম, হ্যাঁ, তোমার জন্য। ও হেসে বলল, তাহলে আমিও ভালো। আমি বুঝতে পারলাম এই ছেলেটার ভালোবাসা এমন যা দাবি করে না, শুধু দেয়। হয়তো এই ভালোবাসাই মানুষকে বড়।